নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা দেখবেন আমার ছোট্ট গাছও কি সুন্দর চার পাঁচটা আপনার গোলাপ ফুল ফুটছে আর কি। গোলাপ ফুল দেখছেন মেলা বড় হয়েছে। ওই যে আর একটা তলে আছে এদিকে, এন আর একটা ফুটছে। দাদা ভাই দিদি ভাইরা আজকে আপনার একটু কুয়াশা বেশি আর কি অন্য দিনের তুলনায়। কেউ খেতো কাম করতেছে, বাস বাস লইতেছে। আল্লাহ দুপুরে যে গেছিলাম গাঙ্গের ফারো, দাদা ভাই দিদি ভাইরা বিশ্বাস করতেন না, এ একটা ফুডি হাতের মতো চড়া, দেশি ফুডি, অনেক পুরানা ফুডি তো আপনার ইসা মাছ একটা আপনার ডিম হয়েছে ফেডো, এরকম বড়, দেখে অনেক ভালো লাগছে কালকের মাছ মারাটা আর কি। সকালে উঠেই বাদ যেতেছে, এটা ঢাকার বাস আর কি। এন মামুরা দুইজন কাজ করতেছে খেত বাপ্পুতে মিললে। সকালের পরিবেশটা একটা অন্যরকম লাগে। দাদা ভাই দিদি ভাইরা আপনারা আমরা এদিকের আশপাশের পরিবেশটা কীরকম লাগে দয়া করে কমেন্টে জানাইবেন কিন্তু। এই মশা ভরা, আসলে একটা বৃষ্টি বাদল হইলে মশা আপনার অনেকটা কমিয়ে লয় গে। এই মশা না হওয়ার কারণে ওই যে গরুর শৈল লাম্পিয়ার স্কিন একটা অসুখ আছে, এটা বেশি বেশি দেখা দেয়। বৃষ্টি বাদল হইলে মশার উৎপত্তি কমিয়ে লাগা, আবার এই অসুখটা একটু কমে আর কি। ভিতরে কাডল গাছও দেখা যায়, কাডল এখনো আইসেই না, এবার বেশি আইসে না, অন্যান্যবার ঝুঁকে আয়, কিন্তু এবার মিতুরা কাডল গাছও কাডলই আইসে না। আসলে ঘরের মানুষ ঘরে না থাকলে যা হয়, বাড়ি ঘরের কোনো অস্তিত্বই নেই। কি ভাই ফিরে রয়েছে, কি জমজমাট আছেন বাড়ি ঘরটি, আজকে সব নীরব শূন্য। মিষ্টি লাউয়ের বড়া করবা, ইয়া পাজি করবা,
আমি কাটি।
হুম গোলাপ ফুল দিয়া, হ্যাঁ গোলাপ ফুল খুব সুন্দর হয়ে পড়ছে। হ্যাঁ
পাখি যেটা হয়ে যেতেছে।
মা সিরিয়াল চ
সি না ধরতে ছিল সে।
ও আচ্ছা আচ্ছা, তাও গাছ ছুটায় না, ছুটায় না, তাও গাছ হই তাও গাছের গোলাপ গাছ হই সুন্দর দেখা যায়।
আমরা গাছে কিন্তু ডালপালা সব চাইতেছে গোলাপ গাছে, এটা কিন্তু মেলা বড় হইব কিন্তু।
হুম, এটা কাটিং আনছিলাম, কাটিং আনছিলাম।
হ্যাঁ, এই গাছটা বুঝছো অনেকই হইব, বড় হইব কিন্তু সাইডের আগা সাইডের না, এটি কাটতে কাটতে দিলে সুন্দর এই মেলাইব গোলাপ গাছটা, দেখো না।
হুম, বর্ষাকালে এন মাটি দন লাগবো, মাটি।
হ্যাঁ, মাটি আইন উঁচা করে জায়গায় জায়গায় ডাল লাগবো বসে।
হুম, আর
অনেকটি কলিস আছে।
হুম না করন নাই কিছু, এটা এইভাবেই থাকবো, এটা এইভাবেই শেষ হইব আস্তে আস্তে।
কিতা করণীয় গন্ধ এটাই বেশি আসি আর আবার নতুন করে যেতে হয়।
তাছাড়া পরে আবার নতুন করে যদি হয়।
অন্ত ফুলেছি তো শেষ হইতেছে এটা।
হই হই তোমার ঠেক না দাঁড়ো।
এটা
আজকে আমরা নিজের ক্ষেতের টাটকা বাইঙ্গন ওই যে হেডে হ্যাঁ না, এটাই সর্বোচ্চ বড়। টান দাও। এই যে ডাব বেগুন সর্বোচ্চ বড় আমরা গাছের,
প্রথম তুললাম, এমনি আরো তুলছি, এটা কিন্তু ফুকরা শুকরা বলতে ফাঁকি খাইয়ালছে দিকে, আর এখন তো বড় আছে।
ফুকরা শুকরা এটা হেডা। হ্যাঁ এই যে এই বেগুনটা ভালো আছে, এটার দাম কিন্তু কম আছে।
এই আছে ই কি হ্যাঁ তাহলে একটাই তুলছি, ওই হেন আর একটা হইতেছে।
না এটা না, এটা না, এটা না, এটা একটু বড় হইব। হ্যাঁ হ্যাঁ আর একটা বড় আছে, তুলবা?
না না থাক, একটাই ভালো।
এই একটা দিয়েই তো চার পাঁচটা বড় হইব।
এটা ই বড়া করাম আজকে, প্রথম বেগুনের বড়া।
হ্যাঁ
আর তো করা হয়েছে, ফাঁকি খাওয়া দিয়ে টুকরা টুকরা করে নিলে তরকারিতে দেওয়া হয়েছে। আর বেগুন কুড়ি ভাজা স্বাদ লাগে। আর ঘরে যেটি আছে না, এই যে বেগুন ভাজা করে নিলাম কালকে। আজকে লাউডা হয়েছে, লাউডা খুললে ভাজা পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে দিলাম। এই যে ছোটো ছোটো মাথা দিয়েছে না, এই যে
হ্যাঁ এটাই টান দাও, টান দিলেই হইব। হ্যাঁ আরো লুদ্দা আছে তো।
দাও, এটার মধ্যেও না ফাঁকি মানে চুর দিছে, দেখছো নাকি তা মশার লেগে এরকম হয়েছে, কুক হয়ে গেছে।
হুম হুম, আরো আছে, আরো আছে।
হ্যাঁ,
হ্যাঁ ও আইলে একটা টাল দিয়ে তুই দিলেই হইব, না আরো যাইতো এক দুদিন,
দুই দিন যা একবার আইন না বাস করে তুই দিলি, কোন দিন আবার বৃষ্টি নেই মরে ঠিক নাই।
তো দুই দিন। হ্যাঁ ঠেওয়া এতই দিও, পরে আরো কয়েক আট দুলিয়া লাকড়ি লই লইব, অল্প অল্প করিয়া এটি নষ্ট হইব।
আর এই সিম গাছটি কোনটা কি সিম হইতেছে বোঝা যায় না।
ওই হেন সিম হেন হেন সিম দিয়ে তুলন লাগবো, তাহলে এটি নষ্ট হইব।
আচ্ছা, সিম আলু দিয়ে তরকারি দিলাম।
হয় হেন সিম দিয়ে তুলো, আয়ো হিন্দা আয়ো।
ইনো একটু ইনো দিলে হয়েছে, ইনো দিলে দিয়ে গেছে।
হ্যাঁ ও আয় এটা দেখছি না সিফার ভিতরে দেও আরো আছে নি কয়টা দিই লুইটা,
হ্যাঁ,
লুইটা দিই তো হইছে চার পাঁচটা।
যে সাপের মতো হয়েছে।
এই দাও খাইলছে। ওকে
খাই বুঝছো, বালা বেগুন দিতে খেয়ালতেছি।
হুম, এই একটা খাই আছে। হ্যাঁ হয়েছে, এই আস্তে ধীরে হইব আর কি।
নমস্কার দাদা, ভালো আছেন আপনি? হ্যাঁ ভালো আছেন? আপনি তো লাড়া সারা দিন না, ভালো আছেন নাকি? কি হয়েছে কি হয়েছে? ট্যাঙ্গো ডাহা হচ্ছে আজকে পারবে? আজকে পারবে এডি? হ্যাঁ হ্যাঁ। এদিন চৈতিরা গাছ কুড়া ইডা দিছিলাম, এই যে কুড়া যে বাজে রয়েছে কুড়ার কারণে আর মানে আর বড়ি টড়ি ফরান যায় না আর কি। মোটামুটি আর কয়েকটা বড়ি দিয়েছে, সব শেষই। আজকে তো আর মনে যাইতে না, যাবি? মঙ্গলবার ইয়া আজকে বুধবার, পাড়ার তো আর যাইতে না। তো দাদা ভাই দিদি ভাই, আমরা ছোট্ট গাছের মধ্যে আপনার ওটা সিম টিম হয়েছে আর কি, একটু দেখাই হবে।
গাছটা যেমন হয়ে যেতেছে না,
এই যে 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 গাছের বয়স হইতেছে, মানুষ কয় না যে বৃদ্ধ হইলে মানুষ নয়ে যায়, এরম গাছও তোমার বয়স করেছে তো কোনো সাপোর্ট নাই, এটার কোনো সাপোর্ট নাই,
বয়সে লেগে না গো, এটা এটার কোনো ডাল নাই, ডাল নাই দেখি হয়ে গেছে।
এই কারণে। নিচেতে কত আছে এই যে শুধু।
যাই হোক, টাটকা টাটকা খেতে জিনিস দিয়ে তো রান্দা তো খাইতে পারি।
হ্যাঁ এটাই সবচেয়ে বড় কথা।
হম,
আমরা যেদিন সিম তুলি, উশি যেদিন তুলি, এদিন তোমার আকারে এত এত বুঝ হয়ে যায় একেবারে।
এক তরকারি বুঝে গেল।
আজকে সিম দিয়া উশি দিয়া তরকারি
সিমাও লাগাও, ইসিও লাগাও, লাগাইলে একটাই কর সিম, সিম আলু দিয়ে মাছের ঝোল রান্না করে।
ইয়া দূরে যা, ওই ভিতরে আছে কিনা দেখো জোড়াটার ভিতরে।
ও বাইন করতেছে রাঙা দিলে গাছের দিয়ে সিম দিয়ে গুড়াওয়ালা আমার এই
তো যাই হোক, এক তরকারির বসে হয়ে যাবে। মা থাল লয়ে আসছো।
থালের মধ্যে দিয়ে মাছ থালের মধ্যে কাটতে তো হইব, থালের মধ্যে নিলে কি তো খাই। মরিচ তুললে কিছু দিয়েছ? কত মরিচ হয়েছে?
বিশ ইয়া তিরিশ টাকা কেজি মরিচ।
আচ্ছা, জয়কে দিও এই টিয়াটি ঘরে আমার দিয়ে।
তুমি এক কেজি তুলে দাও আমারে, এক কেজি মরিচ কতটি তোমার ধারণা আছে?
হ্যাঁ,
আজকে কুয়াশা পড়ছে মোটামুটি, সকালে কি আরো বেশি আছেন না?
হয়েছে
হ্যাঁ হয়েছে।
তো, হইলে তো হয়েছে। অহনের বুঝার কিরা তুলছে।
বড় খাই।
মূলা ফুললে দিয়া বড়া খায়, এর মধ্যে তো মূলা বীজ আই পড়ছে।
হ্যাঁ
থাক থাক, এই রে কে চাল কে কে চালতাস?
কে তো তুমি
হ্যাঁ
মূলা এটা তো গাছটা তো তুমিই বানছিলা, ডালটা কে বানছে?
আমি ভাঙছি দাদা, আমি ভাঙছি না তো। এরকম জ্বর জ্বর আমি তো আমার উপরে তুলল না, থাক।
মরিচ বাজা করছে, মরিচ দিছে রাত রাত্রে ওরা বউ দিয়ে জ্বলছে।
কেলা ও মরিচ, এই সীমা, এই মরিচ ভাজা এটা আমার মজা লাগে না। খাইছো?
খাইছি তো সেদিন
ভাল লাগছে?
জাল
ভাল লাগে না, এটা ভাল লাগে না। এই যে এরা এনে দেখছি, এই যে মামার সাধ্যের সময় দেখছি এরা এনে টুপ টুপ করে খাইছে, এই সর্বনাশ।
বেসন দিয়ে দেবা, একজন তো খাওয়াটা দিছে।
হ্যাঁ মরিচ যে খাওয়াটা খাইছে।
আমিও তো তো বুঝছো, আমার এমনি শ্রাদ্ধ আমার কোনো ই লাগে না বুঝছো, কিন্তু মামা শ্রাদ্ধ তো খাইলাম ওই যে পরের দিন ফান্নার দিন স্বাদই লাগবে, বিরাট ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ ও ভালাই লাগছে,
আমি তো আমি এমনি আমার জানি কেমন জানি লাগে, কিন্তু এমনি হেদিন দেখাইছি ভালোই লাগবে এটা বুঝছো।
ভালাই লাগছে,
নিরামিষ
আমার কাছে নিরামিষ রান্না করা ভালো লাগে, শ্রাদ্ধের দিন কিন্তু নিয়মিত নিরামিষটাই ভালো লাগে, মাছটা কিন্তু কেমন লাগে না, নিরামিষই ভালো।
ভালাই লাগে। হ্যাঁ হ্যাঁ
খাবার তো আই করে দহন বেশিরভাগ মানুষ নিরামিষই করে, কারণ মানুষ বয়সকালে তো নিরামিষটা পছন্দ করে, তারা রুচি অনুযায়ী করে।
এখন তো বেশিরভাগ মুঘলদার বাড়ি তো তো নিরামিষই করছে। হ্যাঁ
আর যারা কয়া যায় আমার ইয়ে সময় মাছ তুলে তাহলে কইয়া যায় বুঝছো করে।
হ্যাঁ
আর যারা মাছ পছন্দ করে তারা লেগে মাছ কইয়া যায়, যারা মরে মরার আগে কইয়া যায়, প্রায় মানুষই কইয়া যায় আমি মরলে নিরামিষ করি
হ্যাঁ এনে খালি আমরা এদিকের মধ্যে খালি নেপাল মামার কামটার মধ্যে খালি মাছ করছে, ঠিক না মা?
মাছ করছে।
আর এছাড়া তো ব্যক্তি কামের মধ্যেই
অল্প না তো নিরামিষ।
এটাই তো।
কীর্তনে গেছিলাম না মসবের দিন, পরে যে মামি দে এই যে
হ্যাঁ হ্যাঁ কোন মামি?
আমরা বাড়ি তাই তো না মামি ছিল না তুমি
আমরা বাড়িতে কেলাই তো।
হয়ে যে হগলে না কথাটা তুললাম, মামা মারা মারা গেছে
ও হ্যাঁ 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 বুঝছি।
আমার ডাক্তার বোন যাই বোন যাই যাইতে তারা এক কথা চাও হেন যাও হেন যাও মুক্তি দিয়ে
হ্যাঁ
আর আমার ভালাই লাগছে কি তো সবার মিলে আমার ডাকতো এই বেডি হাতে হাতে বেহেরি এটা দিতেছে প্রসাদ তো
হ্যাঁ দিয়ে গেছে, আমরাটা দিয়ে গেছে বাড়িতে।
বেডির যাইতে একটা
হ্যাঁ
ও ভাইয়া কি কিটা লাগছে? হ্যাঁ
আমাদের চকলেট।
চকলেট হইলে তো তোমার দাঁতের সমস্যা, চকলেট খেয়ে এলাম। আর একটু দই সিরা মুড়ি খেলাম না, দই দই দিয়ে সিরা
তো তোমার হৌরিরে কও খাওয়াই তো, তোমার হৌরিরে কও খাওয়াই তো, হৌরি লই।
কলা দিয়ে তুমি খাবে
কত
হ্যাঁ
দই।
কত
দই চারশো টিয়া, চারশো টিয়া দিয়ে লাগে মা আমারে।
আর বেটাই কথার মুখ দিয়েই বাইরে।
মা এটাও আসে।
ওরে খাওয়াইতে খাওয়াইবো, ওরে আট কিলো করবো। আমি চারশো টাকা খরচ করাম গো, চারশো টাকা থাকলাম লাভ
আচ্ছা চারশো দিয়ে ওটা টাকা
তকলে মা হইতাছে।
থাকলে যে ভাব হইছে বুঝছো।
দেখি তো চারশো দিয়ে
নাহলে দিতে তো থামো বলে দই খাওয়াইবো বুঝছো, চারশো টাকা খাওয়াইবো।
হ্যাঁ
কিবা আছে তুই কিবা ও আমি কিবা আছি কিবা আছি
ও জিততে হলে ও জিততে বাঘ লইব জিততে
না কিবা আছি
হ্যাঁ
তাহলে মা খাওয়াইব না? হ্যাঁ খাওয়াই
খাওয়া এমনি
তুমি ক্যামেরা খাবো, টিয়াটা দেও
এমনি নগদ টিয়াটা দাও।
তেলেই দেখবা নগদ টিয়া দেয়
গেলে গেলে
হ্যাঁ তো বাইর করো, বাইর করো, আগে বাইর করো, বাইর করো, বাইর করো।
দিবা নগদ টিয়া দিবা মাসে তুমি ক্যামেরাটা ফিট করবা, দেখেন দিতেছে আমার চারশো টাকা দিয়ে তাহলে মানুষের সাক্ষী থাকবো। চারশো টিয়া চারশো টিয়া দিব তা ঠাম্মা বলে বুঝছো, দই চিরা মুড়ি খাইবার লেগে। হ্যাঁ
ও জিতে মুইটা দেখি কয় আমার কিদা লাগিয়েছে।
একটু মুটটা খাইলাম, স্কুলে যাইবার সময় দুইলা ভাত দিয়াম আর একটা মাছ ভাজি করে দিয়াম, ভাত খেয়ে যাবে পেট ভরে। আচ্ছা আচ্ছা টিফিন দিয়ে দিতাম খাবি, দু মুইটা লয়ে দিব বলে টিফিনও। দেখছো মুইটা ঠান্ডা হয়ে যাবো, পেটে যাইতে থাকবো ঘরে,
এটা ঠান্ডা ইয়ত কচু বলবো
মুইটা খাইবে না।
আছে তুই
নাম দিছি পিটি হইতাতে আমরা স্কুল
মেলা দিস এই ইয়ত এই স্কুল না এই ইয়ত দিব
হাই স্কুলে দিছি, আবার প্রাইমারি স্কুলের নাম দিছি, নাইসের নাম দিতাম পরে ই তো
তা তুই দিলে না রে? মা কয় আমি না দিই কি হয়েছে।
মা গো দৌড় খেলা আমি তো তুই যে শিখ না, তুই এক গুড্ডির মতো দৌড়া দেবে, গুড্ডির মতো দৌড়া দেবে।
বালু তেল লাগে যাইব রে তারা ইয়া গুড্ডি লাডু হয়ে যায় ওরা কইতেছে আমি মতো সর ওরা কইতেছে ঈশার নাম দিল না রে, ঈশা তো বারোতে লান গুটি লান হয়ে যায় আস্তে আস্তে।
বেগুন লাউ ভাজি মাছের তরকারি এটি আর পুঁই শাক দিয়ে তুলা অল্প লাগে খালি একটু শাক রান্না তুমি লাউ ভাজি খেতে না?
বৈশাখ তো বৈশাখ তো আমরা বিয়ানে ধুয়ে ধুয়ে দিছে। খাইয়াম খাইয়াম খাইতাম না রে, না ডাইলটা একটু রানলে ভালো হয়
তাহলে ডাল রান্না লাগতো না আজকে? হ্যাঁ মায়া কয়টা রান্তাম কয় দেওয়া আছে বেগুন বাড়া লাউ ভাজি
হয়েছে ডাল কাল
একটু। আচ্ছা তা একটু জুল হইলেই বোঝাও, জুল হইলেই।
মাছের তরকারি মাছের তরকারি আর পুঁই শাক দিতে ইসলাম, পুঁই শাক দিতে দিয়াম জরাইয়া
পুঁইশাক আমার বিয়াইনে দইয়ে ধুয়ে দিছে।
দয়ে তো দিছি।
হ্যাঁ
মায়া গো তো তো ভালো আছে তো পুঁই শাক দিয়ে রান্না এমনি মাথা দিয়ে একটু লাগা দিয়ে।
তো দাদা ভাই দিদি ভাইরা মা দুই কাউনের লেগে টেয়া দিতেছে আর কি। হ্যাঁ
না এটা লাগতো না, আমি এটাই ফাইলামি করছি।
নেও নেও,
না
আরে না আমি ফাইলামি করছি।
ওরা সিরা আনবে আর মুড়ি তো করো।
হ্যাঁ আচ্ছা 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 তে লই লাও লই লাও আজকে হইব না, না তে
আরে আমি ফাইলামি করছি।
না নেও
লই লাও যাও যাও হাত আছে জন ভালো তে লই লাও যাও।
চারশো দিছে।
নেও
তুমি আইনো
হ্যাঁ আজকে থাক তো তোমার হাত আমি যাওনের ভালো লই যাই গানে।
আমি
আয় মা চা ঠান্ডা হইতাছে
হুম
তোমারটা তৈছি।
কোসম্বা আসবো। বাবারে এটা দিবা আর তুমি এটা খাবা। সে বলছে তোমার এটা তুমি আমার পারতেছো না।
এই কথাটা আমার কয়দিন কইছি ভগবান,
পিতা।
কি খাবো
যেদিন পিকনিক খাওয়াইছে না দেখেছেন কি আবার একটা দৌড়ান দিছি, মানে এই দৌড়ানের কথাটা আমার সন্ধ্যার সময় ঘুমাতে আগে খাওয়া কোনো সময় ইয়ে সময় খাওয়ানো সময়
হুম
দেখে ফেলাইস না।
তুমি আমার দৌড়ানে কেমন, তুমি আমার মাছ চোখে দেয় এটা খাই না, তোমার দিছি না, এটা খাও।
এই এবার চা খাই গেলে বেকলটা
হুম তুমি খাও।
এ এ ঠা গরম দেখে খাইতাছে।
রান্না সবার সমানই হয়েছে, আরেক কাপ হইব হয় না রান্না তো খাইলে খাইতে না
হুম রাঙাটা মুইটা খাইতাছে।
কয়টা দিছো?
না খাও তোরা মানছে খাও পরে মুখটা খাবে না। এটা তো শেষ করে বিস্কুটটি আনে বিস্কুট লেছিস না,
ভিজে দেবো গা।
না
হ্যাঁ ভালো হয়েছে না?
খালি দুধ আর একটু জল দিছি।
দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ সারা তো ফাইন চাটা হয়েছে।
না খাবে না, বিষ খাই না অত খাই না।
আমি তোমার আনছি
সকালকে মিতুর মা কমেন্টস করছেন যে আমরা একটু ই অর্ডার কাডল গাছটা দেখে, কারণ কাডল গাছে তো কাডল নাই আইছে না, ছোট্ট ছোট্ট একটা না দুইটা দেখলাম না, এবার কাডল দেখলাম না।
আমি দেখছি কাঁঠাল গাছটা দেখাই সেটা কাঁঠাল আছে না এবার, আমি তো খেয়াল করছি না, কিন্তু দেখো কাকু মামার বিটার আমি দেখ কাডল এনো কাডল হইতেছে।
হ্যাঁ
হ্যাঁ ওরা বাড়ি ঘরে কেউ নাই, কিন্তু এনে কাটা
আচ্ছা হেরা গাছও কি জল দেয় বারো মাসে?
না।
না
ওই যে আম গাছও তো আম আইছে বালা
আমি বলে দোস্ত তুই এর কাছে মনে হচ্ছে আমরা না আয় না খেলিয়া,
বুঝি পাবো
খেলা জানে আমরা দে।
আমরা তো ফাইভে জল যায়।
কত জল যায়।
হ্যাঁ, না এটা কইতাছি না, কইতাছি আমরা ইন্দা তো তোমার এই যে এই আম গাছটার গুড়ি দিয়ে সবাই লেওয়ালা তো ডেলি তুমি জল ছাড়ো, ধরো না ইন্দা রস শুয়ে শুয়ে যায় না,
হ্যাঁ হুম
তাহলে মানে না হইলে কি ধরন দেব,
ভগবান না দিলাম না ভিতরে
এটা হলো সবচেয়ে বড় কথা।
যা বসে ফল যাবে এমনি, কিন্তু কাঁচা আমার এনে ফল হয় ঠিকই, আম হয় ঠিকই কিন্তু আম খাওয়ান যায় না,
হ্যাঁ, আম দিয়ে এটি ভালো না,
ফুকরা ভিত্তে ফুকরা
আম ভালো হয় না।
ফুকরা সুকা সুকা জমতা।
হুম কুকড়ায় বত এই বইরা যায়,
সবচেয়ে আমড়া গাছের আমডি মিষ্টি বেশি, ছোট্টু হয়, ছোট্টু সাইজে ছোটু।
মিষ্টি গুড়ের লাগে না। হুম
কাঁচার গাছের হিন্দে যে গাছটা না,
দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ
এইটার গাছ এইটার আম
রাঙাতে গেছে আম দিও তো বালা, বড় বড় হয় না, কি বড় বড় হয়, এটা আমার থাকলে মিষ্টি লাগে।
হ্যাঁ,
পাঁচটা আম একখান।
না এই যে হ্যাঁ যে আম গাছটা এটা তো কাটিয়ে ফেলছে বাচ্চু ভাই, ওখানে বুতা দিয়ে কাটিয়ে ফেলছে না।
হ্যাঁ মুটটা খাই বাবা, স্কুলে দিলে মুটটা খাই যায়।
চাটা কত ভালো হয়েছে গো। হ্যাঁ
ভুট্টা খাইতাম না।
কেটে এটা খেয়ে পেট বলতেছে, পরে আর কিছু খাইতে না,
বিস্কুট বিস্কুট নিয়ে যাবে।
বিস্কুট লয়ে তো এটা বিস্কুট ভাঙ্গা দেবো, একটা বিস্কুটের প্যাকেট তোমার দশটা দিতাম না, ফার্স্ট এ একটা বিস্কুটের প্যাকেট কিনে দিব না, তুমি খাইবে না, আর ফার্স্ট এ আইতে সময় খাই না।
বিস্কুট,
হ্যাঁ
হ্যাঁ এটাই ভালো হইব।
আমা
এটা বিস্কুট নিতে নিতে এই ভাঙ্গে উঠবো, খোলা না প্যাকেট
মা না খাইতাম না, মা না খাইতাম না।
হ্যাঁ
কিতা বিস্কুট খেতে না, না হলে তুই দে কেরে সারা খাই
বিস্কুট না খা।
হ্যাঁ
আমি ভুট্টা খাই,
দেখ মজা হয়েছে।
কি ভালো হয়েছে
ভুট্টা।
মুইটা তো খাই ভাই,
মুইটাতে খাইবে একটু, মুইটা খালে দশ মিনিট পরে খাই, তুই
মুখটা করে
তা তুমি অর্ধেকটা নেও গা আর অর্ধেকটা মারে দিয়ে লাও, চাটা ভালো হয়েছে।
তো যাইতে দেরি আছে। সারা ভালো হয়েছে রে ঈশা।
তো তুমি অর্ধেকটা রেখে দাও।
ভালো না।
হ্যাঁ
একটু একটু
হুম ও বাবা, ফার্স্ট ইয়ার সাইডটা ফার্স্ট ইয়ার বাংলা লইব নে।
আজকে আমারও দিয়ে দিও।
ঈশা মুইটা খাইতেছে আর মা খাইতেছে আর কি ভাত। হ্যাঁ করকরা ভাত আর কি। বালা না লাগলেও বেটি জোর করে খাউন লাগবো, না খাইলে চলবা কি ভাই? খালি বালা লাগে না বালা লাগে না কও, অন্ন নষ্ট করন যায় না, খাও পেট ভরিয়া খাও, জুড়ে যাব না খাইলে চলবা কি ভাই? চলার তো একটা শক্তির দরকার, ভাত না খাইলে যা বালাই খালি ভাত দেও কয় খালি ভাল লাগে না ভাল লাগে না,
এই
এটা করে না।
আয় দে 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 বাবা।